একটা অসাধারণ সেটিং আপনি আপনার মোবাইল ফোনে করতে পারবেন। দেখুন, শুধুমাত্র ওয়াই লিখছি, আমার ইউটিউবটি ওপেন হয়ে যাচ্ছে। আবার দেখুন ডাব্লু লিখছি, দেখতে পাচ্ছেন আমার সে হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাচ্ছে। তো আপনি যে কোনো ওয়ার্ড মানে ওয়ার্ড দিয়ে আপনার অ্যাপ্লিকেশনটি সিলেক্ট করে রাখতে পারবেন। শুধুমাত্র আপনার যে কোনো ওয়ার্ড দিয়ে সিলেক্ট করে রাখবেন, সেই ওয়ার্ডটি মারবেন, মারলে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশনটি ওপেন হয়ে যাবে। তো আজকের আমি এই এটি কী করে করবেন সম্পূর্ণ কিন্তু ডিটেলসে বলবো। তো চলুন বেশি দেরি করবো না, ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার মোবাইল ফোনে ঠিক এমন সেটিংটি করতে চাইলে সর্বপ্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার মোবাইল ফোনে যে গুগল যে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি রয়েছে আপনি সেটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে সিম্পলি সার্চ বাটনে ট্যাপ করে এখানে সার্চ করবেন যে এখানে সার্চ করবেন G A G E S T U R E G E S T U R E দিয়ে সার্চ করলে কিন্তু আপনার সামনে দেখতে পাচ্ছেন এমন একটা অ্যাপ্লিকেশন চলে আসবে। তো একটি ক্যামেরার মতো একটা অ্যাপ্লিকেশন, তো আপনি সিম্পলি ডাউনলোড করে নেবেন। এটা ডাউনলোড করতে কিন্তু খুবই অল্প সময় লাগবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে সে যে এইট পয়েন্ট পঁয়ত্রিশ এমবি, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আপনার এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে, খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে আমার অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনি সিম্পলি সেটাকে ওপেন করে নেবেন। তো আমি এখানে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পরে এটা কয়েক সেকেন্ড লাগবে। ওপেন করার পরে আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি সেটাকে সবার প্রথমে সবার প্রথমে যে অপশানটি রয়েছে আপনি সেখানে মেরে আপনার মোবাইলে অ্যালাউ করে নেবেন। তো আমি সেটাকে দেখাচ্ছি, এখানে ট্যাপ করবেন, করার পরে কিন্তু হচ্ছে গিয়ে এই মোবাইলের যে অ্যালাউ রয়েছে এখানে আপনার মানে যে অ্যালাউ করে দেবেন। এখানে ট্যাপ করার পরে এখানে যে অ্যালাউ যে অপশানটি রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে সবার নিচে যে অপশানটি রয়েছে সেখানে ট্যাপ করে দেবেন। ট্যাপ করে জাস্ট এখানে অ্যালাউ মেরে দেবে। দেওয়ার পরে এবার আপনাকে যে কাজটা করতে হবে, এখানে যে স্টার্ট যে অপশানটি রয়েছে গেট স্টার্ট, সেই অপশানে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। তো আমি এখানে সিম্পলি ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এমন একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি সিম্পলি নিচের দিকে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন রয়েছে, সেখানে ক্লিক করবেন। করে এবারে আপনি যে মানে ওয়ার্ডটা দিয়ে আর কি আপনার অ্যাপ্লিকেশনটি ইয়ে করবেন সেটা আপনি করে দেবেন। তো আমি এখানে একটা ডাব্লু দিয়ে আমার হোয়াটসঅ্যাপটিকে লুকিয়ে রাখ মানে ওপেন করার জন্য করবো। তাই সিম্পলি এখানে ডাব্লু এঁকে দেবেন। এখানে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে ইএল এ লাঞ্চ যে অপশন অ্যাপ রয়েছে সেখানে আপনি সিম্পলি ট্যাপ করে দেবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। দেওয়ার পরে কিন্তু আপনার সমস্ত অ্যাপ্লিকেশান এখানে শো করবে। আপনার মোবাইল ফোনে যেগুলো মানে যতগুলো অ্যাপ্লিকেশান রয়েছে সব কিন্তু এখানে শো করবে। তো আপনি আমি শুধুমাত্র আমার হোয়াটসঅ্যাপটি এখানে হচ্ছে কি আর কি লুকাবো, সেটা ট্যাপ করবো। করার পরে এখানে একটা নাম দিয়ে দেবেন, মানে ওই ডাব্লু দিয়ে আর কি ইয়ে করছিলেন শুধু একটা ডাব্লুটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পরে যে সেভ অপশান রয়েছে সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। তো আমি এখানে ট্যাপ করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন এবার কিন্তু আপনার সেখানে ওই মানে ডাব্লু দিয়ে আমি যখনই ডাব্লু মারবো কিন্তু আমার হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আবারও যদি আপনি ও একটা অন্য অ্যাপ্লিকেশন করতে চান, এখানে যে প্লাস আইকন রয়েছে সেখানে ট্যাপ করবেন। করার পর আমি একটি ইউটিউব ইয়ে করবো, তার জন্য এখানে ওয়াই এঁকে দিচ্ছি। দেওয়ার পর আবারও সেমভাবে ওই সেই এখানে ট্যাপ ট্যাপ করবেন। করার পরে আপনি জাস্ট ইউটিউব বা যে কোনো অ্যাপ্লিকেশন কিন্তু করতে পারেন। তো আমি যেহেতু আমার ইউটিউবটা করবো, সেই ইউটিউব দিয়ে এখানে ওয়াইটা মেরে দেবেন আপনি, সিম্পলি ওয়াইটা লিখে দিলাম আমি, মানে ওয়াই দিয়ে সেভ মেরে দেবেন। দিলে কিন্তু দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। এখানে দেখা যাচ্ছে ডাব্লু আবার লেখার যেভাবে আমি করেছিলাম সেটা কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছে। তো এবারে আপনি সেটা কীভাবে করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি সিম্পলি এটাকে পুরো ব্যাক করে নেবেন। তো আমি এটাকে ব্যাক করে নিচ্ছি। এবার আপনি সিম্পলি ব্যাক করে আবার সেই অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করে নেবেন। ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন গেট স্টার্ট যে অপশনটি রয়েছে, আপনি সিম্পলি সেখানে ট্যাপ করে দেবেন। দেওয়ার পরে কিন্তু আপনার কাছে সেই অপশনটি চলে এসেছে। এবারে দেখতে পাচ্ছেন একটা লোগো দেখতে পাচ্ছেন আপনি, আমি যে না দিচ্ছি একটা লোগো, আপনার সামনে কিন্তু এমন একটা লোগো চলে আসবে। তো সিম্পলি সেখানে আপনি ট্যাপ করে দেবেন। তো আমি এটাকে দেখিয়ে দিচ্ছি একবার। লোগোটাতে সিম্পলি ট্যাপ করে দেওয়ার পরে আপনি সিম্পলি দেখতে পাচ্ছেন ডাব্লু ডাব্লু আঁকবেন, আঁকার পরে কিন্তু আপনার সেই হোয়াটসঅ্যাপটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে চলে এসেছে। তো আবারও দেখতে পাচ্ছেন সেখানে ট্যাপ করে দেবেন, দিয়ে জাস্ট ওয়াই এঁকে দেবেন, দিলেই কিন্তু আপনার দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চলে এসেছে সামনে। তো এমনভাবে কিন্তু আপনি সমস্ত অ্যাপ্লিকেশন কিন্তু আপনার মোবাইল ফোনে অ্যাড করতে পারবেন। খুব আশা করছি আপনি ভিডিওটি সম্পূর্ণ ডিটেলস বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। লাইক করলে কী বলুন তো, আমরা এই কন্টেন্ট তৈরি করছি, এই কন্টেন্ট তৈরি করার উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করলে আমরা যে সমস্ত কন্টেন্ট তৈরি করছি এই কন্টেন্টটা কিন্তু যখনই আপলোড করবো আপনার সামনে একটা নোটিফিকেশান চলে আসবে। তো আপনি খুব সহজে আমার ভিডিওটা কিন্তু আপনি পেয়ে যাবেন। তার জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবসময় যেটা বলি, সর্বদা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।